আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে কি নিয়ে কথা বলবো। আমি Riad Ahmed Jonak, আজকে আপনার সাথে শেয়ার করব ওয়াইল্ড স্টোন এজ আর এজের হচ্ছে গিয়ে যে ডিওডোরেন্ট, পারফিউম প্লাস ডিওডোরেন্ট, দুইটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো পুরো ভিডিওতে আমার সাথেই থাকুন। যদি জানতে চান এই পারফিউমগুলো আসলে কেমন, মানে এই ওয়াইল্ড স্টোনের পারফিউম এটা এজ, এটা কীরকম, এটা পারফরমেন্স কেমন, এরপর এটার প্রজেকশন, লনজিভিটি, এভরিথিং, আপনি কিনবেন নাকি কিনবেন না, কত টাকার মধ্যে পাবেন, I guess budget আপনি জানেন, কিন্তু নিবেন নাকি নেবেন না বা কাদের জন্য, আপনার ওভারঅল একটা কনক্লুশনে আসতে ডিসিশন মেক করতে আমি হেল্প করবো। তো পুরো ভিডিও স্কিপ না করে আমার সাথেই থাকুন। তো আমার কাছে ডিওডোরেন্ট আর পারফিউম দুইটা আছে। ফার্স্টে আমি পারফিউম নিয়ে কথা বলবো, পরে আমি ডিওডোরেন্টে যাবো, কারণ ম্যাক্সিমাম মানুষ পারফিউম নিয়ে জানতে চান। তো পারফিউমেরটা আমি আগে করে দিচ্ছি, যদি আপনার পরবর্তীতে মন চায় আপনি ডিওডোরেন্টের ভিডিওর বাকি অংশটুকু দেখবেন, না মন চাইলে দেখবেন না। তো পারফিউমের যদি প্রেজেন্টেশনে আসি, এরকম একটা বক্স থাকে, হ্যাঁ, বক্সের মধ্যে আপনি ওয়াইল্ড স্টোনের নাম, এরপর এটা যে এজ, এরপর এই পাশে ওয়াইল্ড স্টোনের নাম, আবারও নাম, এদিকে এদিকে একটা হচ্ছে গিয়ে ডিজাইন, পিছনে আরো অনেক হচ্ছে গিয়ে ওয়াইল্ড স্টোনের ইনফরমেশন দেওয়া থাকে। বক্সটা যদি এদিকে দেখেন, এদিকে ওয়াইল্ড স্টোন লেখা, এই পাশে তো কিছুই লেখা নেই। তো খুললে ভিতরে চেম্বার থাকে, যাতে আপনার পারফিউমটা ভিতরে সেফ থাকে। তো এখানে সাধারণত আমি অনেক মিডল ইস্টার্ন পারফিউমেও দেখেছি, এরপর ডিজাইনার পারফিউমের সাথে যেটা দেখা যায় যে চেম্বারে একটা থাকে, জাস্ট কোনো রকম নামের ওয়াস্তে একটা দেয়, কিন্তু এখানে চেম্বারটাকে দুইটা কার্ডবোর্ডের মানে পিস দিয়ে সেভ করে রাখা যায়, যাতে পারফিউম আপনার সেফ থাকে। আমারটা 100 মিলিলিটার সাইজের, তো এর চাইতে আরো ছোট পাওয়া যায়। এটা আপনি 50 ml পাবেন, অনেক সময় 30 ml এরও পাওয়া যায়। তবে আমার মতে 100 মিলিলিটার সাইজেরটা নিলেই ভালো। এটা আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, প্লাস আপনার দামও খুব কম পড়বে যদি আপনি 50 বা 30 মিলিলিটারের হিসাবে চিন্তা করেন। তো উপরের বোতলটা দেখবেন যে একদম গ্লাসের, এটা একদম ক্লিয়ার ট্রান্সপারেন্ট, ভিতরে দেখা যায় জুস লেভেল। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে এটার যে বোতলের শেপটা সেটা লাকোস্ট ব্লং, আমার একটা ফেভারিট পারফিউম আছে, যদি আমি এটা লাকোস্ট ব্লং আমার কালেকশনে নেই, ওই লাকোস্ট ব্লং এর হচ্ছে গিয়ে বোতলের শেপেই এটা আসলে কপি করা। আর উপরে এটা প্লাস্টিকের ক্যাপ, খুবই হালকা, অত হালকা না তবে হালকা। আর এখানে দেখবেন আপনারা স্প্রেয়ার, অ্যাটোমাইজার, এটা স্টিলের ব্ল্যাক কালারের, না এইটা মেটাল, এটা প্লাস্টিক I guess, sure না। তো স্প্রেয়ার আপনাদেরকে আমি স্প্রে করে দেখাই।
স্প্রে ভালো করে। তো নাকে যাওয়ার সাথে সাথেই এটা একটা পারফিউমের ক্লোন সেটা বুঝতে পারা যায়। খুবই ফেমাস একটা পারফিউম আছে পাকো রাবানের ইনভিক্টাস অ্যাকোয়া, ওটা আমার মনে নেই, আমি দুই বা একবার স্নিফ করেছি। ওটার আরেকটা ক্লোন আছে, সেটা হচ্ছে রাসাসির খুব ফেমাস একটা পারফিউম রাসাসি হাওয়াস। সেটার আরেকটা বাজেট অল্টারনেটিভ হচ্ছে আপনার লাতাফা নাজদিয়া, নাজদিয়ার ক্লোন হচ্ছে এটা। তো এই হচ্ছে কি আপনার ওয়াইল্ড স্টোন এজ, যেটা কিনা রাসাসি হাবাস বলেন, পাকো রাবানের ইনভিক্টাস অ্যাকোয়া বলেন, বা কিনা আপনি লাতাফা নাজদিয়া বলেন, ওগুলার ক্লোন। আর খুবই ভালো ক্লোন, খুবই সস্তা ক্লোন, 1000 টাকার মধ্যেই পাওয়া যায় বিভিন্ন অনলাইন শপে। অফলাইনে বোধহয় পাওয়া যায় না ওইরকম ভাবে, বা হয়তো বা অনেক অনেক অনলাইন শপে 1200 টাকাও চায়, কিন্তু 1000 টাকার মধ্যে এটা সবচেয়ে সস্তা পাকো রাবান ইনভিক্টাসের ক্লোন, ইনভিক্টাস অ্যাকোয়ার ক্লোন। যদি এটার স্মেলটা কেমন সেটা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করি, তাহলে আমাকে বলতে হবে যে খুব ফ্রেশ, সিট্রাসি, অ্যাকোয়াটিক, ওশানিক একটা কি বলে ভাইবের সাথে আপনার সুইট আর বাবলগামি ভাইবকে মিক্স করা হয়েছে। এটা ফ্রেশ ক্যাটাগরি পারফিউমের মধ্যেও আসে, আবার ফ্রেশের সাথে সুইট বাবলগামি মানে পার্টি টাইপের ফ্রেগ্রেন্সের মধ্যেও ফেলা যায় এটাকে। হ্যাঁ, তো যদি শর্ট শর্টে বলি তাহলে বলবো যে ফ্রেশ অ্যাকোয়াটিক সুইট বাবলগামি একটা ফ্রেগ্রেন্স, যেটা সবকিছুর জন্য ইউজ করা যায়, সব ওয়েদারে ইউজ করা যায়, সব বয়সের মানুষ এটাকে পিক করতে পারে। পারফরমেন্সের কথা বলি, এটা প্রথম 2 ঘন্টা খুব ভালো প্রজেক্ট করে, 1.5 থেকে 2 ঘন্টা। এরপরে যেটা হয়, এটা আপনার চারপাশে একটা কি বলে ক্লাউড, ছোট ক্লাউড করে ফেলে। আপনার 1-1.5 ফিটের মধ্যে মানুষজন যদি আসে, আপনি হাতে টাতে যদি স্প্রে করেন, নাড়াচাড়া করেন, তাহলে এটা মানুষ পায়। আরো একটা মজার ব্যাপার হচ্ছে যে এটার যে বাজেট, সেই বাজেটে বেস্ট পারফর্মার। কারণ অনেক সময় আপনার 6 ঘন্টা 8 ঘন্টা পরও এটা কাপড়ে পাওয়া যায়, যেটা কিনা এই বাজেটে একটা পারফিউমের ক্ষেত্রে চিন্তাই করা যায় না। তো ওভারঅল যদি বলি, এটা 2 ঘন্টা আপনার চারপাশে প্রজেক্ট করবে, এরপর আরো 2 ঘন্টা এটা খুবই মডারেট প্রজেক্ট করবে, আর এরপর এটা ক্লোজ টু স্কিন বা ক্লোজ টু ক্লথ, মানে আপনার খুব ক্লোজ চলে আসবে, তখন এটা হয়তো পাওয়া যাবে না। তো এই সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য আমি যেটা করি, আমি এই যে এরকম ছোট একটা 10 ml এর বোতলে এটা ডিকেন করে নিই, এখান থেকে এখানে শিফট করি, আমি এটা সাথে নিয়ে চলাফেরা করি। আমার যখন মন চায় আমি আরো 4টা স্প্রে করে নিই, আর এমনি আমি এটা 10টা স্প্রে করে বের হই।
তো এখান থেকে এই বোতলে কিভাবে আসছে ওটা আরেকদিন দেখাবো না, ওটা আরেক গল্প। তো এই ছিল এই পারফিউমের ওভারঅল ব্যাপার। আর এটা কারা কারা নিতে পারেন, যে কোনো বয়স, আমার মনে হয় আপনি কলেজ থেকে শুরু করে আপনি 40-45 বছর বয়স পর্যন্ত যে কেউ এটাকে পিক করতে পারবেন, ইউজ করতে পারবেন। খুব ভার্সেটাইল একটা ডিএনএ এটা, এটা সব অকেশনে সব জায়গায় এটা ইউজ করা যায়, কাউকে বদার করে না। কিন্তু খুব শীতে এটা ইউজ করার দরকার নেই, তাহলে এটা দেখবেন যে প্রজেক্ট করবে না ওইরকম ভাবে। তো বাজেটের ধারণা তো আগেই দিয়েছি, পারফরমেন্সের কথা বললাম, বাজেটের কথা বললাম, কারা নিতে পারবেন তাদের জন্য বললাম। তো এরপরে এটার যে পার্টটা আসে সেটা হচ্ছে যে এটা হচ্ছে ওয়াইল্ডস্টোনের এজ, যে হচ্ছে গিয়ে ডিওডোরেন্টটা। হ্যাঁ, আমি এই দুটাকে একসাথে ইউজ করি। এই ডিওডোরেন্টের ক্ষেত্রে যদি বলি, এটা প্লাস্টিকের, এটা স্টিলের, এটা অ্যারোসল টাইপের স্প্রে করে, সেম সেম স্মেল করে, কিন্তু এটা যেহেতু আপনার ইডিপি না, এটা ইডিপি কনসেন্ট্রেশনে আসার, এটা তো জানেনই যে অ্যারোসল অনেক বেশি অ্যালকোহল ভিতরে, তো এটা একটু চিপ ফিল দেয়। কিন্তু মজার ব্যাপার যেটা, এটাও 40 মিনিট 50 মিনিট বা 1-1.5 ঘন্টা সুন্দর প্রজেক্ট করে। এরপরে এটা আসলে ক্লোজ টু স্কিন হয়ে যায়। এই দুইটাকে যদি আপনি একসাথে লেয়ার করেন, এটা আপনার আন্ডার আর্মে আপনি স্প্রে করে নিলেন, আর শার্টের নিচে হচ্ছে ঘাড়ে টাড়ে সব জায়গায় স্প্রে করে, এরপর আপনি এটার 4টা স্প্রে শার্টে আর 4টা স্প্রে হচ্ছে গিয়ে আপনার এখানে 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 যদি করে নেন, তাহলে আপনি অলমোস্ট 8 ঘন্টার জন্য রেডি হয়ে যাবেন বাইরে যাওয়ার জন্য। এটার যে ডিওডোরেন্ট হিসাবে যে কাজ, ব্যাড ওডার বা হচ্ছে গিয়ে ঘামের গন্ধকে লুকানো, এটা খুব ভালো মতো করতে পারে। এটা যদি আপনি মোটামুটি ঘামেন, তাও এটা দেখবেন যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে ফ্রেশনেসের একটা ফিল দিবে। তবে আমি যেটা বলবো যে দুটা একসাথে যদি ইউজ করেন তাহলে আপনি বেটার রেজাল্ট পাবেন, কারণ দুটার স্মেল প্রায় কাছাকাছি। সো এই আজকের ভিডিও ছিল আমার। এরপর যদি আপনার কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে নিচে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। Thank you so much ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।